ডিমের কোরমা করে দেখাবো আজকে আমি। সো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আমি কিন্তু প্রথমে চুলাতে পানি গরম করে নিয়েছি এবং একটা একটা করে ডিমও দিয়ে দিচ্ছি। এভাবে করেই ডিমটা একটু পরে সিদ্ধ হয়ে যাবে। ডিম সিদ্ধ হওয়ার পরে আমি চলে আসলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানোর জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর এরপর বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। সো যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ড করে নেবেন, আর না হলে পাটায় বেটে নিলেও কোনো সমস্যা নেই। সো এরপরে আমি এটা একটু কিছুক্ষণ ভাজা ভাজা করব। একটু মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে দিব রসুন বাটা। এই তিনটা ইনগ্রিডিয়েন্ট খুব ভালোভাবে কিন্তু ভুনা করতে হবে, না হলে একটা গন্ধ আসবে। সো এর জন্য এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিলাম। আর এরপরে আমি এর সাথে অ্যাড করে দিলাম দারচিনি, এলাচি, এই দুটো দিয়ে দিলাম। দারচিনি আর এলাচির মধ্যে এলাচিটা আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, আরও দিয়েছিলাম তেজপাতা। এই তো মশলার মধ্যে আমার মেইন ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়া হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতো কষানোর পর এটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণ দেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে কিন্তু এই ডিমের কোরমার সুন্দর একটা স্মেল আসে। আর এই কাঁচামরিচটা আপনি উঠানোর আগে আগে 5 মিনিট আগে দিলেও হবে, এতে করে স্মেলটা আরও ভালো হবে। সো এরপরে আমি দিয়ে দিয়েছি দুধ। দুধটা পরিমাণ মতো দিবেন, যতটুকু ডিম মশলা আপনারা বুঝে দিবেন। আর যদি ঝোলটা একটু ঘন ঘন খেতে চান তাহলে দুধটার পরিমাণ একটু বেশি দিতে হবে। সো এরপরে আমি আরেকটু দিয়ে দিলাম, আমার মনে হচ্ছিল যে একটু কম হয়েছে মনে হয়, তারপরে আমি আরেকটু দিয়ে দিলাম দুধ। দেওয়ার পরে এটা যখন গরম হয়ে গেল তারপর আমি এর মাঝে ডিমটা দিয়ে দিলাম। আমি কিন্তু এই ডিমগুলোকে তেলে ভাজিনি। সো এই যে এক এক করে দিয়ে দিয়েছি, এভাবে দিয়েই আমার কিন্তু ডিমের কোরমা অর্ধেকটাই রেডি। আর 5 থেকে 10 মিনিটের মতো এটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে আমি অ্যাড করে দিলাম চিনি।
এই চিনিটা দেওয়ার কারণে এই ডিমের কোরমার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এত টেস্টি হয়েছিল, আপনারা এভাবে করে দেখতে পারেন, অনেক মজা হবে ডিমের কোরমাটা। আর এই হচ্ছে আমার বিরিয়ানি রান্নার রেসিপি। এই রেসিপিটা আমি আপনাদের সাথে পরে আরেকদিন শেয়ার করব। আমি এটা ভিডিও করে রেখেছি, ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি আমি আপলোড দেওয়ার ট্রাই করব। সময়ের অভাবে আমি এডিট করতে পারছি না, ইনশাল্লাহ এটা দেওয়া হবে খুব তাড়াতাড়ি। আমি অনেক মশলা দিয়ে এটাকে রান্না করেছি, খেতেও অনেক দারুণ হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল। আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার পেজটা ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।